নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করব না। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আম আপনারা বেশ কিছুদিন সংরক্ষণ করে কি করে রাখতে পারেন। খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে, দেখবেন। দেখুন, আমি এখানে আম নিয়ে নিয়েছি প্রায় প্রায় 1 কিলো। এরপর আমি এটাতে জল ঢেলে 20 মিনিট ছেড়ে দেবো। 20 মিনিট ভিজিয়ে আমটা রেখে দেবো। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, দেখবেন। আমটাকে এরপর আমি কচলে কচলে 20 মিনিট পর কচলে কচলে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর জলটাকে ঝরিয়ে নেব। তারপর আমি একটা কাপড়ের সাহায্যে ভালো করে পরিষ্কার করে পুছে নেব। দেখুন, পুরো পরিষ্কার করে শুকনো হয়ে গেছে। পরিষ্কার করে পুছে নেবার পর আমের যে বোটার অংশটা আছে সেটাকে ছুরি দিয়ে বাদ দিয়ে এরপর আলুর পিলার দিয়ে আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। পুরো খোসাটাকে আমি বাদ দিয়ে দেবো। আপনারা খোসা সমেতও রাখতে পারেন, তবে খোসা বাদ দিয়ে রাখলে কিন্তু বেশি ভালো থাকে। এই কাঁচা আম আমাদের কিন্তু অনেক রকম রান্নাতে ব্যবহার হয়, বেশি করে টক ডাল, চাটনি, আমের অম্বল, তারপর মোরলা মাছের অম্বল, অনেক রকমের রান্নাতে আমাদের আম প্রয়োজন হয়। কিন্তু পুরো বছর আমরা আম পাই না, তখন আমাদের ভাবতে হয়। তবে এই রকমভাবে রাখলে কিন্তু আপনারা বেশ কিছুদিন রাখতে পারেন, বেশ কিছুদিন বলবো 4 মাস অনায়াসে রাখতে পারেন। আর যখনই প্রয়োজন হবে আপনারা একটা টুকরো বার করবেন, ব্যবহার করবেন। খুবই সহজ প্রসেস, কিন্তু পুরো ফলো করবেন। দেখুন, পুরো খোসাটা আমি ছাড়িয়ে দিয়েছি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই প্রসেসটা আপনাদের। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর নতুন আপনারা যদি থাকেন তাহলে বেলটাও অন করে দেবেন। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। এবার আটিটাকে বাদ দিয়ে আমি পুরো আমটা চারপাশটা আমি নিয়ে নেব। আমি আটিটা নেব না, কেন আটিটাতে জলের পদার্থটা একটু বেশি থাকে, সেই জন্য আমি আটিটাকে বাদ দিয়ে আমি টুকরো করে কেটে নেবো চারপাশটা। ছোট বড় আপনারা যেরকম সাইজে চান কেটে রাখতে পারেন। এরপর নেব একটা প্লাস্টিকের টিফিন কৌটো। আপনারা প্লাস্টিকের টিফিন বক্সই নেবেন, কেন স্টিল নেবেন না, স্টিলে কলঙ্ক পড়তে পারে, স্টিলের জং, সেই জন্য আমি স্টিলটা ব্যবহার করব না। কাঁচও নেব না, কাঁচও ভাঙার ভয় থাকে। প্লাস্টিকের টিফিন বক্সে আমি এটাকে ভরে দেবো।
ভালো করে সাজিয়ে ভরে দেবো। আপনারা এর থেকে বেশি পরিমাণেও রাখতে পারেন। আমি তো প্রত্যেকবার রাখি, বেশ কিছুদিন ভালো থাকে। আপনাদেরকেও বলবো প্লিজ রাখুন, খুব প্রয়োজনীয় এই রেসিপিটা। দেখুন আমি এরকম করে সাজিয়ে রেখেছি। এরপর আমি টিফিনটা বক্সটাকে ঢাকনাটা দিয়ে ভালো করে এয়ারটাইট করে ডিপ ফ্রিজে এক কোনায় রেখে দেবো। আর যখনই প্রয়োজন হয় কোনো রান্নাতে আপনারা এক টুকরো দু টুকরো বার করবেন। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এটা আমি কিন্তু এক মাস রাখার পর আপনাদের দেখাচ্ছি কিরকম সুন্দর আছে, একদম অ্যাজ it is. দেখুন, আশা করি আজকে রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। আমার রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন।